বন্ধুরা, welcome to Bobshi's creation channel guys. আমি মেঘা আছি তোমাদের সাথে গাইস। আবার একটা সানডে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, আমি সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছি, তোমাদের ঠাকুরটা দেখা দেখতে পাচ্ছ আমাদের গোপু পুজো দিয়ে দিয়েছি।
পুজো করে ওঠার পর এখানে আমি একটু ছোলার ডাল আর রুটি খেয়ে নিয়েছিলাম।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। মা আর আজকে আমি বেরোবো একটু, আর আজকে আমার ভিডিওতে শোনাই থাকছে না, কারণ ওর এক্সাম আছে পরশুদিন, তো ও যাচ্ছে না, তো মা আর আমি যাবো। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, কোথায় যাচ্ছি তারা। বন্ধুরা, এখন আমি বিশ্ব বাংলা গেটের সামনে চলে এসেছি, আর এখান থেকে একটু হেঁটেই চলে যাব আমাদের এয়ারক্রাফট মিউজিয়াম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো পাঁচ মিনিটের হাঁটা পথ অতিক্রম করে চলে আসলাম এয়ারক্রাফট মিউজিয়াম। আর এখানে দেখো ভেতরে ঢুকতে না ঢুকতে যেটা মেন উদ্দেশ্য আর কি দেখা এয়ারক্রাফট মিউজিয়ামে, এই যে বড় দেখতে পাচ্ছ
যুদ্ধ বিমানটি, যেটা কিনা আমাদের ভারতের সেনাবাহিনীর কাছে মূল্যবান এক সদস্য ছিল, আর এটা কার্গিলের যুদ্ধের সময় ব্যবহার করা হতো। তো এটার সামনে আমরা চলে যাবো, মানে দেখতে পারবো কখনো ভাবতে পারিনি। মা অনেক দিন থেকেই যাবে যাবে বলছিল, তাই চলে এসেছিলাম।
আসলাম।
আসলে তোমরা দেখতেই পারবে এখানে বাচ্চাদের খেলার জায়গা ছিল, বসার জায়গা ছিল। আর মিউজিয়ামটা এত রোদে এসেছিলাম বলে পুরো ফাঁকা ছিল, কারণ দুপুরবেলা গেছিলাম।
আর্মিতে যেরকমভাবে ট্রেনিং দেওয়া হয়, এখানেও সেরকম ট্রেনিংয়ের কিছু কিছু জিনিস রয়েছে এখানে। দেখো ভেতরটা দেখে আসলাম, ওখানে তো ফটো তোলা নিষেধ, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে থেকে আমি একটু বেরিয়ে যাব, চলো কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো কন্টিনিউ।
যেতে যেতে একটা ভিডিও করে নিলাম। আর এখানে দেখো কত সুন্দর বসার জায়গা ছিল, তো চলে যাচ্ছিলাম। চলো কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করি। মিউজিয়াম থেকে বেরিয়ে বাস ধরে নিয়েছিলাম, বাসের পর ট্রেন, ট্রেন ধরেই চলে আসলাম সোজা দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর আসবো, এসে বেলুড় মঠে যাবো না, এটা কি হতে পারে? তো মায়ের মানে অনেক দিনেরই ইচ্ছা, মা কবে থেকে বলছে বাড়ির পাশেই বেলুড় মঠ, তাই আর কি আমাদের ঘোরা হয় না। সেক্ষেত্রে মাকে নিয়ে বের হয়ে পড়লাম এয়ারক্রাফট মিউজিয়াম প্লাস হচ্ছে বেলুড় মঠ। তো এখানে যেতে যেতে একটা গঙ্গার ভিডিও নিয়ে নিলাম। গঙ্গার হাওয়া খেতে খেতে কখন যে বেলুড় মঠে চলে এসেছি ভাবতেই পারিনি, তাই তাড়াতাড়ি চলে এসেছি। তো এখানে মাকে নিয়ে যাচ্ছিলাম, মা বেলুড় মঠে দেখবে, আমি তো এর আগেও এসেছি, মা দেখবে, তাই মা ফার্স্ট, এটা ফার্স্ট টাইম মা এসে খুবই ভালো লেগেছিলো। আর
সারাদিন খুব ঘুরে আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই মা আর আমি ভাবলাম একটু বসে একটু কিছু খেয়ে নিই।
এখন আমরা একটু চিপস নিয়ে বসে গেছি, অনেক ঘুরে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এখন চিপস খাবো।
দেখো বন্ধুরা, সন্ধ্যা হতে না হতে এখানে কতটা ভিড়, চারিদিকে পুরো ভিড় আর ভিড়। আর বসে এখানে সবাই বেশ ভালোই লাগছিল। আর দেখতেই পাচ্ছ কত ভিড় ছিল, যেহেতু সানডে ছিল। তো আমি ভাবলাম যাওয়ার আগে একটা ভিডিও করেই নিই। তো আস্তে আস্তে আবার লঞ্চে করে চলে আসলাম আমরা দক্ষিণেশ্বর ঘাটে। এইভাবে করতে করতে দেখো দক্ষিণেশ্বর ঘাটে নেমেও গেলাম। এবার ব্রিজে করে চলে যাবো আমরা, বাস ধরবো তো ধরবোই। তো বাস ধরার আগে একটু ডাব খেয়ে ঠান্ডা হবো না, সেটা কি হতে পারে? বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। আর আজকে আমরা ঘুরেছিলাম, তোমাদের সাথে ফটো শেয়ার করবো না সেটা কি হতে পারে?
আজকের ফটো।
ফটোতে মা আর আমি ছিলাম, কারণ আমাদের গাইজ ফটো তুলে দেওয়ার কেউই ছিল না, কাউকেও বলতে পারিনি, বলতে পারিনি বলাটা ভুল। ভাবলাম যখন ফোনে ক্যামেরাই আছে তো সামনে দিয়ে একটু সেলফি করে টাইম সেট আপ করে ফটো তুলে নিই। তো এখানে মা আমাকে দেখো কত সুন্দর ফটো তুলে দিয়েছিল, আর মাকেও আমি ফটো তুলে দিয়েছিলাম। তো চলো টাটা।